নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি নৈহাটি স্টেডিয়াম থেকে। নৈহাটি স্টেডিয়ামে কলকাতা ফুটবল লিগের ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল ইউনাইটেড এসসি এবং ভবানীপুর ক্লাব। এই ম্যাচ গোল শূন্য ড্রয়ই শেষ হলো। এই ম্যাচ ড্রয়ের ফলে ভবানীপুর এক পয়েন্ট পেল, কিন্তু চ্যাম্পিয়নশিপ রাউন্ড থেকে ছিটকে গেল। আর ইউনাইটেড এসসি তারা কিন্তু সর্বোচ্চ সাতাশ পয়েন্টে পৌঁছে গেল, চ্যাম্পিয়নশিপ রাউন্ডে চলে গেল তারা। আগেই চলে গেছিলো, চ্যাম্পিয়নশিপ রাউন্ড নিশ্চিত হয়ে গেছিলো। তবে আজকের একদম পুরো নিশ্চিন্ত বললে চলে। এরপরে ইস্ট বেঙ্গল, ক্যালকাটা কাস্টম, সুরুচি সঙ্গের সঙ্গে ম্যাচ ইউনাইটেড এসসি তাদের খেলতে হবে। এই বিষয়ে কোচ লালকমল ভৌমিকের সঙ্গে কথা বলেছিলাম, কি বলছেন সেই সমস্ত বিষয় শুনে নেবেন। তবে এদিন লালকমল ভৌমিক ম্যাচে অনেক লেটে এসেছিলেন, যে কারণে তাকে মাঠে ঢুকতে দেওয়া হয়নি। তিনি মাঠের বাইরে থেকেই ম্যাচটা উপভোগ করেছেন, দেখেছেন। সেই বিষয়ে কোচের সঙ্গে কথা বলেছিলাম, ঠিক কী কারণে এরকমটা হলো। পাশাপাশি আজকের অনেক সুযোগ পেয়েছিলেন ভবানীপুর। আজকের ম্যাচ জিততে পারলে ভবানীপুরের কাছে কিন্তু একটু সুযোগ হয়তো থাকতো খাতায় কলমে, কিন্তু সেই সুযোগটাও ভবানীপুর আজকে হাতছাড়া করলো এই ম্যাচ ড্র করার ফলে। ভবানীপুর এক পয়েন্ট পেলেও কিন্তু চ্যাম্পিয়নশিপ রাউন্ড থেকে ছিটকে গেল। আর গতকাল রাতে আমরা জানি ভবানীপুর কলকাতা ফুটবল লিগ থেকে নাম প্রত্যাহারের কথা জানিয়েছিল, কিন্তু পরবর্তীকালে এই ম্যাচ খেলার জন্য তারা রাজি হয়ে যায়, সেই মতন এই ম্যাচ খেলতেও এসেছিল। সাইদ রহমান ভবানীপুরের হেড কোচ, তিনি কিন্তু আজকের মাঠে উপস্থিত ছিলেন না। ডেনশন দেবনাথ অ্যাসিস্ট্যান্ট কোচ, তিনি ডাগআউটে উপস্থিত ছিলেন। তিনি ফুটবলারদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন কীভাবে কী করতে হবে ম্যাচটাই, তিনি পুরো ডাগআউটে উপস্থিত ছিলেন। সাইদ রহমান কেন ছিলেন না এই বিষয়ে যখন ডেনশনকে জিজ্ঞেস করা হয়, ডেনশন কিন্তু সেভাবে কিছু এই বিষয়ে বলতে চাননি। তবে এদিন ভবানীপুর ছিটকে যাওয়ার কারণে ইউনাইটেড কলকাতা এই মুহূর্তে এগারো ম্যাচ খেলে তেইশ পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে, অনেকটাই স্বস্তিজনক অবস্থায় পৌঁছে গেল। হাতে আর দুটো ম্যাচ বাকি রয়েছে। পাশাপাশি ডায়মন্ড হারবারের কিন্তু অনেকটা সুযোগ রয়েছে, তিন নম্বর দল হিসেবে তারা কিন্তু চ্যাম্পিয়নশিপ রাউন্ডে প্রবেশ করতে পারে। এবার যে কটা ম্যাচ বাকি রয়েছে সেদিকে নজর থাকবে। ডায়মন্ড হারবার এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এগারো ম্যাচ খেলে বাইশ পয়েন্টে, হাতে রয়েছে আর দুটো ম্যাচ। সব মিলিয়ে কিন্তু জমজমাট হয়ে উঠেছে এই গ্রুপের চ্যাম্পিয়নশিপে যাওয়ার লড়াই। সব মিলিয়ে আজকের এখানে উপস্থিত ছিলেন দুই দলের কোচ ডেনশন দেবনাথ এবং লালকমল ভৌমিক। কি বলছেন এই ম্যাচ নিয়ে, চলুন একবার শুনে নেওয়া যাক। डेंसन दा, आज मतलब जो भी आशा था चैंपियनशिप राउंड का शायद खत्म हो गया भवानीपुर का, मतलब क्या कहना चाहोगे आज सईद रमन भी नहीं था
Yeah, actually it was the last try for us. हम लोग का एक लास्ट चांस था और एक ट्राई भी, all with local players, maximum Bengali players ही था टीम में, खाली दो प्लेयर्स छोड़ के। Still I think players had given a good fight, बहुत अच्छा फाइट दिया। तीन चार ओपनिंग किया जो गोल में ख़त्म होना चाहिए था, एंड वो भी hardly they got a single chance, वो लोग को भी हार्डली एक चांस मिला, but it was bad luck. After all football sometimes becomes unfair, so this is what happened.
और सईद रमन नहीं था आज, मतलब वो बाहर है।
Yes, there was some Reason behind that, which I don't want to disclose it.
Okay okay.
So in his absence, I could take this. Sahid ka hi team tha. He was the team was well prepared by him. Just I was a finishing touch for that. Thank you.
তো তোমরা খুব ইজিভাবেই গ্রুপ টপার হয়ে সুপার মানে চ্যাম্পিয়নশিপ রাউন্ডে চলে গেলে। এরপরে লড়াইয়ের যদি কথা বলি, ইস্ট বেঙ্গল, ক্যালকাটা কাস্টমস, সুরুচি সংঘের মতন দল রয়েছে, কতটা কঠিন তোমাদের জন্য লড়াইটা, কিভাবে তুমি দেখছো?
হ্যাঁ, এবার যদি আমি চ্যাম্পিয়নশিপের কথা বলি, ইস্টবেঙ্গল টিম, কাস্টমস টিম আর সুরুচি টিম, তিনটি খুব ভালো দল এবং অভিজ্ঞ কোচের আন্ডারে তারা আছে, যারা দীর্ঘদিনের একটা এক প্যাটার্নে খেলে আসে। যেমন রঞ্জন দা আছে, অনেক বড় কোচ, সিস্টেমেটিক ফুটবল খেলে। পাশাপাশি আমরা সবাই দেখেছি ইস্টবেঙ্গলকে কোথা থেকে কামব্যাক করেছে। খুব ভালো সিনিয়র প্লেয়াররা ওখানে এখন খেলছে, লাকড়া, সৌভিক, স্পেশালি দেবজিৎ মজুমদার অনেকখানি টিমটাকে আগিয়ে নিয়ে এসছে। সেক্ষেত্রে পরোক্ষভাবে আবার দেখতে হবে ওখানে কাস্টমসের কোচ কিন্তু বিশ্বজিৎ স্যার আছে।
একদম বিশ্বজিৎ।
বিশ্বজিৎ স্যার থাকা মানে একটা টিমের যে কোনো সময় যে কোনো মুহূর্তে হান্ড্রেড পার্সেন্ট ওয়েট বেড়ে যাওয়া। সেক্ষেত্রে আমাদের আমাকে সব কিছু মাথায় রাখতে হচ্ছে। চেষ্টা করবো ভালো একটা ফুটবল উপহার দেওয়ার, যেটা আমি থ্রু আউট বারো ম্যাচ বারোটা ম্যাচ ধরে দিয়ে এসেছি। ভালো খেলার চেষ্টা করবো।
আজকের এই যে তোমরা ম্যাচটা হয়তো জিততে পারতে, ড্র হলো, মানে এটা কিভাবে, মানে আরেকটা বিষয় তুমি বলো যে আজকে দেখলাম তুমি ছিলে না, মানে হট সিটে তুমি ছিলে না কোচের, ঠিক কি কারণে? মানে
অ্যাকচুয়ালি আমার একটা ডিপার্টমেন্টাল এক্সাম ছিল আমাদের আজকে, কালকে রাত্রে ছিল, তো ওই জন্য আমার আসতে মিনিট পাঁচেক দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার রুলসের আওতায় পরে আমি মাঠের বাইরে চলে গেছি।
হ্যাঁ যে কারণে।
এটা নিয়ম নিয়ম আমি রিকোয়েস্ট করেছিলাম, তো নিয়মের বাইরে যাওয়া উচিত না, আমি সেটা মান্যতা দিয়েছি আর কি।
হুম, আজকের ম্যাচটা ঠিক কি হলো, মানে জেতা ম্যাচ ছিল হয়তো।
ম্যাচটা দেখো, আমাদের একটা ট্যাকটিক্যালি ম্যাচ ছিল, যেহেতু আমাদের এক পয়েন্ট পেলে আমরা গ্রুপ টপ করবো, ঠিক আছে।
হুম,
আমি যদি নাও জিততে পারি, আমি যদি না হারি, সেই চিন্তা ভাবনা করে আমরা একটু ইয়ে করেছিলাম। প্লাস আমার বেশ কিছু প্লেয়ার বেরিয়ে গেছে, যারা আমার টিমের খুব কি প্লেয়ার ছিল। দীপেশ মুর্মু হসপিটাল কেরালাতে অ্যাডমিট হয়েছে, রুহুল পুরুকায় ডিজিসি জয়েন করেছে, আমার সিডনি প্লেয়ারটা কেরালা চলে গেছে, তারপর সাহিল হরিয়ান সবাই জানে এখন ইন্ডিয়া রিপ্রেজেন্ট করছে।
ইন্ডিয়ার।
তো সেই ক্ষেত্রে দেখলে আমাদের অনেকগুলো প্লেয়ার এই মুহূর্তে বাইরে চলে গেছে। তো দীপেশের একটা ওই লোয়ার অ্যাবডোমেনে একটু সমস্যা হয়েছিল, গতকাল রাত্রে ওকে নার্সিংহোমে অ্যাডমিট করতে হয়েছে।
দীপেশবাবু কি হলো?
তো এখন রিকভার করেছে, এখনও অ্যাডমিট আছে, তো আশা করি হয়তো খুব তাড়াতাড়ি ফিরে আসবে।